আজ তোমাদের কাছে পাবদা মাছ করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পাবদা মাছ সর্ষে দিয়ে ঝাল সবাই করো জানি, তাও তোমাদের সাথে শেয়ার করছি আমার রান্নাটা। নিয়ে নিয়েছি পাবদা মাছ চার পিস, সর্ষে পাউডার লঙ্কা গুঁড়ো দিয়ে, আর নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তেলটা গরম হয়ে গেছে, এবার পাবদা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পাবদা মাছটা হালকা করে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। মাছটা হালকা করে ভেজে তুলে নিলাম। পাবদা মাছ হালকা করে ভাজলেই খেতে ভালো লাগে। মাছগুলো তুলে নিচ্ছি। এবারে তেলের মধ্যে কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে নুনও দেওয়া ছিল সর্ষে পেস্টটায়, আর নুন আমি আলাদা করে দিচ্ছি না। সর্ষে সেটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিই। ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো। ঝোলের ওপর ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটতে দিই। মাছের ঝালটা হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। লাস্টে সর্ষের তেল দিলে একটু টেস্ট হয় মাছ।